আপনি যদি ব্র্যাক ব্যাংকের আস্থা ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আস্থা ব্যবহারে ফান্ড ট্রান্সফার করতে গেলে এখন থেকে চার্জ দিতে হবে। কোন কোন ক্ষেত্রে আস্থা অ্যাপসে ফান্ড ট্রান্সফারের চার্জ প্রযোজ্য হলো, কত টাকা পর্যন্ত ভ্যাট সহ বিস্তারিত বিষয়গুলো জানাবো। তো এখন থেকে বর্তমান সময়ে আস্থা অ্যাপসের মাধ্যমে যদি npsb করেন, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ইনস্ট্যান্টলি ফান্ড ট্রান্সফার করেন, প্রতিটি ট্রানজ্যাকশনের জন্য আপনাকে 10 টাকা প্লাস 15% ভ্যাট, I mean 11 টাকা 50 পয়সা কিন্তু অবশ্যই দিতে হবে। এর বাইরে গিয়ে যদি rtgs, অর্থাৎ এটা সরাসরি ব্যাংকে গিয়ে করতে হয় বা আস্থা অ্যাপসের মাধ্যমে করতে পারেন অনেকে, তো এটি যদি করে থাকেন তাহলে প্রতিটা ট্রানজ্যাকশনের জন্য আপনার 100 টাকা প্লাস 15% ভ্যাট, অলমোস্ট 115 টাকা আপনাকে দিতে হবে। 1 নভেম্বর 2025 তারিখ থেকে কিন্তু এটা প্রযোজ্য হয়ে গেছে। যাদের astha apps ইউজ করে অনলাইনে ফান্ড ট্রান্সফার করবেন, সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে বা নর্মাল স্টুডেন্ট অ্যাকাউন্টও যেগুলো রয়েছে বা তারা সেভিংস অ্যাকাউন্ট, প্রত্যেকটা অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হয়ে গেছে। বর্তমানে স্ক্রিনে নোটিশটা দেখতে পাচ্ছেন।